যে এই যে শিবিরের নেতাকর্মী বা জামায়াতের কর্মী বাহিনী, এই যে অগাস্ট মাসে যে গণ অভ্যুত্থান হলো, তার আগে যে জুলাই অগাস্টের আন্দোলন, এই আন্দোলনে কারা ছিল, এর নেতৃত্বে কারা, পেছনে কারা, তাদের আসল পরিচয় কি, এটা নিয়ে নানা রকমের জল্পনা কল্পনা আলোচনা করিডোরে আছে, দেশের ভেতরে আছে এবং আমাদের নিকটতম প্রতিবেশী দেশটিতেও আছে। বাংলাদেশের রাজনীতিতে এই বর্ণচোরা রাজনৈতিক নেতা কর্মী, এগুলো নতুন কোনো কথা নয়, আমরা সবাই জানি যে এগুলো আছে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আমরা কথা বহুবার শুনেছি যে আওয়ামী লীগ নেতৃবৃন্দ, বিশেষ করে ওবায়দুল কাদের বলেছেন যে আওয়ামী লীগের মধ্যে বিএনপি, জামাত, শিবির এরা ঢুকে পড়েছে এবং ঢুকে নানা ধরনের স্যাবোটেজ করছে। যখনই কোনো সমস্যায় আওয়ামী লীগ পড়েছে বা হয়তো তাদের নিজেদেরই সৃষ্ট সমস্যা, কিন্তু তারা সবসময় দোষটা অন্যের ঘাড়ে চাপিয়ে দেবার চেষ্টা করেছে। এবং যে কথা আমি বলছি যে আমরা সবাই জানি যে আওয়ামী আমলে বিরোধী দল এবং মতের মানুষদের কিরকম নির্মমভাবে, নিষ্ঠুরভাবে দমন করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে এবং এই দমনের মধ্যে নিজেদের কাজ চালিয়ে নেওয়ার কৌশল হিসেবে ইসলামী ছাত্র শিবির, যেটা জামায়াত ইসলামীর সমর্থক ছাত্র সংগঠন, সেই ছাত্র শিবির আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের মধ্যে প্রবেশ করবার কৌশল বেছে নিয়েছিল। এটা অনেকেই বলেন, অনেকেরই ধারণা এবং স্পষ্ট ধারণা, দৃঢ় ধারণা। গোপনে শিবির আর প্রকাশ্যে ছাত্রলীগ করার পথ বেছে নেয় তারা। এখন একে একে তাদের পরিচয় সামনে আসাতে সমাজে ব্যাপক একটা প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। এটা ভালো কি মন্দ, শিবিরের জন্য ভালো কি মন্দ, ছাত্রলীগের জন্য ভালো হয়েছে কি মন্দ হয়েছে, সেটা নিঃসন্দেহে বিতর্কের বিষয় থাকতে পারে। এবং এখন ছাত্র জনতার অভ্যুত্থানে কে কতটা সক্রিয় ছিল সেই প্রতিযোগিতা করতে গিয়ে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তার যে সমন্বয়করা রয়েছেন, সেই সমন্বয়কদের মধ্যে কারা কারা ইসলামী ছাত্র শিবিরের সমর্থক নেতা কর্মী ছিল, তাদের পরিচয় প্রকাশ্যে আসতে শুরু করেছে এবং এতে সমাজে রীতিমতো একটা হইচই শুরু হয়ে গেছে। নানা রকমের বিভিন্ন রকমের প্রশ্ন দেখা দিয়েছে। জামায়াত ইসলামী এই আন্দোলনে নিজেদের অবদান, নিজেদের ভূমিকা জাহির করবার জন্যে একটা কৌশল বা এই কৌশলটা নিয়েছে বলে অনেকে মনে করছেন। কেউ কেউ বলছেন যে ছাত্র জনতার আন্দোলন সেটা হয়েছিল একটা অরাজনৈতিক ব্যানারে, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে। অনেক দিন পর্যন্ত যারা বলছিলেন যে তারা রাজনীতি করছেন না, এবং সরকারের দিক থেকে বলা হচ্ছিল যখন সুযোগ সুবিধা প্রয়োজন পড়ছিল তাদের, তখন এই ছাত্রদেরকে তারা বড় করে দেখাবার চেষ্টা করেছেন এবং বলেছেন তাদের আন্দোলন সংগ্রাম তো অরাজনৈতিক। যাই হোক, এই আন্দোলনটাতে সব দলের লোক থাকলেও কেউ দলীয় পরিচয়ে সেখানে অংশ নেয়নি। সেটা বিএনপি বলি, আওয়ামী লীগ, ছাত্রলীগ, অন্যান্য দল, বামপন্থী দলগুলো, সবার ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু এখন জামায়াত নিজেদের কর্মীদের পরিচয় প্রকাশ করবার মধ্য দিয়ে আসলে জনগণের সাথে এক ধরনের প্রতারণা করছেন কিনা সেই প্রশ্নটা সামনে আসতে শুরু করেছে। কেউ অস্বীকার করে না যে এই আন্দোলনে অনেক রাজনৈতিক দলের কর্মী, আমি বলবো প্রায় কিছু ব্যতিক্রম বাদ দিয়ে সকল রাজনৈতিক দলের কর্মী অংশগ্রহণ করেছিল। এটা একটা সামাজিক এবং রাজনৈতিক আন্দোলন ছিল, কিন্তু কেউ রাজনৈতিক দলের পক্ষ হয়ে বা রাজনৈতিক দল সিদ্ধান্ত নিয়ে সেখানে গেছে এরকমটা আমরা জানা নেই। বিএনপির প্রচুর নেতাকর্মী মারা গেছে এই আন্দোলন সংগ্রামে, কিন্তু বিএনপি দলীয় সিদ্ধান্ত নিয়ে এই কাজটা করেনি। হয়তো সিদ্ধান্ত নিলেও সেটা প্রকাশ্য ছিল না। সবাই গিয়েছেন সাধারণ ছাত্রদের পক্ষে, সাধারণ ছাত্ররা যখন মারা যাচ্ছে তখন তাদের পক্ষে। এমন একটা আন্দোলন সমাজের সব শ্রেণী এবং পেশার অংশগ্রহণ থাকে, সারা পৃথিবী জুড়েই থাকে। কিন্তু এখন ক্রেডিট নেবার জন্য সমন্বয়কদের মধ্যে যারা জামায়াত সমর্থক ইসলামী ছাত্র শিবিরের কর্মী, তাদের পরিচয়টা ঘটা করে সামনে এনে জামায়াত ইসলামী আসলে যে হাসিল করতে চাইছে, আমার ধারণা সেটা সম্ভবত হবে না। কেননা এতে প্রচুর জামাতের বা শিবিরের লোক অংশ নিলেও, এবং সেটা অন্যান্য দলের হতে পারে, এমনকি বিএনপিরও যদি হয়ে থাকে, এই আন্দোলন কোনোভাবেই জামায়াতের কর্মীদের আন্দোলন ছিল না বা বিএনপির কর্মীদের ছিল না বা অন্য কোনো দলের কর্মীদের ছিল না, কিন্তু সবার অংশগ্রহণ ছিল, কাউকে অস্বীকার করা যাবে না, সেটাও আমি বলে রাখি। যেটা শুধুমাত্র কতিপয় ছাত্র সমন্বয় মিলে করে ফেলেছেন ব্যাপারটা এরকম না, সারা দেশের মানুষের অংশগ্রহণ ছিল, সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণ ছিল। যাই যেটা বলছিলাম যে এই যে শিবিরের নেতাকর্মী বা জামায়াতের কর্মী বাহিনী, তাদের অনেক নেতাকর্মী নিহত হওয়ার পরেও কথা বলা যায়, এমনকি বিএনপি বা অন্যান্য দলেরও অনেক কর্মী নিহত হয়েছেন। তারপরে বলতে হবে এই আন্দোলনটা ছিল সাধারণ ছাত্র জনতার। অবশ্যই জামায়াতে ইসলামী বা ইসলামী ছাত্র শিবিরের প্রকাশ্যে রাজনীতি করবার অধিকার আছে, আওয়ামী লীগ আমলের যে ফ্যাসিবাদ বা ফ্যাসিবাদী যে আমল অনেকে বলছেন, সেই আমলে যে কোনো মানুষকে জামায়াত ও শিবির ট্যাগ দিয়ে অত্যাচারের যে সংস্কৃতি চালু ছিল, অর্থাৎ আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে করছেন, আপনাকে জামাত শিবির বানিয়ে দিল, জীবনও আপনি জামাত শিবিরের ধারে কাছে ছিলেন না, এটা তাদের একটা কালচার তারা তৈরি করেছিল। তো সেই যে সংস্কৃতি চালু ছিল তার দলটিকে কতটা অত্যাচারের মধ্যে দিন কাটাতে হয়েছে সেটাই কিন্তু ইঙ্গিত করে। অর্থাৎ জামায়াত কতটা পরিত্যাজ্য, শিবির কতটা পরিত্যাজ্য এবং তাদের উপর দিয়ে কি গেছে সেটা কিন্তু ইঙ্গিত করে। কিন্তু তারপরও এই ফ্যাসিবাদের বিকাশে বা আওয়ামী লীগের এই স্বৈর শাসনের বিকাশে কি এই বর্ণচোরা নীতি সহযোগিতা করেনি? এই প্রশ্ন কিন্তু তোলা অযৌক্তিক হবে না। শিবির হয়ে ছাত্রলীগ করবার ফলে কৌশল জয়ী হলেও নীতিটা কিন্তু পরাজিত হয়েছে, এটা মানতেই হবে। এবং ফ্যাসিজমের বিরোধিতা করবার জন্য যে ধরনের নৈতিক এবং আত্মশক্তির বিকাশ সমাজে দরকার ছিল, সেটা কিন্তু খর্ব হয়েছে, আমি নিশ্চিত করেই বলতে পারি। এবং আমার সঙ্গে আমি মনে করি ভিন্ন মত পোষণ করবার খুব সুযোগ আছে বলে মনে হয় না। যারা বিরোধিতা করবে তারাই এই যদি ফ্যাসিবাদের দোসর হয়ে যায়, যে কোনো কারণেই হোক না কেন, তাহলে সাধারণ মানুষ কি করবে? আপনি গা বাঁচাতে দোসর হয়ে গেলেন, আপনি আপনার ব্যবসা টেকাতে তাদের সমর্থ হয়ে গেলেন, সেটা তো তাকে শক্তিশালী করেছে এবং সাধারণ মানুষকে বিপর্যস্ত করেছে। সো সবাই প্রকাশ্যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এটা হয়ে গিয়েছিল এবং এইভাবে ফ্যাসিবাদ সর্বব্যাপী হওয়ার একটা সুযোগ বাংলাদেশে পেয়েছে। মানুষ প্রকাশ্যে আওয়ামী লীগ করত বা তার অঙ্গ সংগঠনগুলো করত, আর মনে মনে ঘৃণা করত। এই অবস্থাটা সমাজে ফ্যাসিজমকে বিকাশ করতে, ব্যাপক করতে সহযোগিতা করেছে। এবং জামায়াত ইসলামী এই ভুল 1971 সাল থেকে নানাভাবে নানা সময় গত 53 বছরে বহুবার করেছে। আমি বহুবার বলছি যে এই দলটা অত্যন্ত ডিসিপ্লিন, অত্যন্ত শক্তিশালী, আদর্শিক রাজনীতি করেন অন্তত প্রকাশ্যে। কিন্তু রাজনীতির প্রশ্নে যদি নীতির প্রশ্নে অটল থাকার বদলে যখন যেমন তখন তেমন করে টিকে থাকবার কৌশল নেওয়া হয়, যেটা কমিউনিস্ট পার্টি এক সময় করেছে বাংলাদেশে, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, তাহলে এটা তো আবারও একটা ফ্যাসিবাদী প্রবণতা তৈরি করবে। আমরা যেমন কমিউনিস্ট পার্টিকে দেখেছি আওয়ামী লীগের সঙ্গে ছিল, বিএনপির বা জিয়াউর রহমানের খালকাটা প্রোগ্রামের সঙ্গে ছিল, এরকম তারা ছিল। শিবিরের ক্ষেত্র বা জামাতের ক্ষেত্রে তাই, তারা আওয়ামী লীগের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে দিয়ে রাজনীতি করেছে, তারা বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়েছে। সো শিবিরের যারা ছাত্রলীগে আশ্রয় পেয়ে টিকে ছিল, এবং এখন যদি তাদের সেই বন্ধুরা বলে আমরা তো তোমাদের আশ্রয় দিয়েছিলাম, বলতেই তারা পারেন, এখন আমরা শিবির করব, তোমরা তখন ছাত্রলীগ করেছো নিজেরা বাঁচবার জন্য, আমাদের বাঁচাবার জন্য এখন আমাদেরকে ছাত্রলীগে নাও, আমরা আর ছাত্রলীগ করব না, আমরা আওয়ামী লীগ করব না, শিবিরের ছাতার নিচে আমাদের আশ্রয় দাও। সেই বন্ধুদের আবদার কি তারা ফিরিয়ে দিবে, বা কতজনের আবদার তারা ফিরিয়ে দিবে, দিতে পারবে? এই প্রশ্ন তোলা কিন্তু অমূলক নয়। এখানে এই যে আমি কথাটা বললাম, এখানে সমস্যাটা কি হবে চলুন আমরা সেটা একটু বোঝার চেষ্টা করি। ধরা যাক বাংলাদেশ ছাত্রলীগ বা আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগ এখন শিবিরের কৌশলে টিকে থাকার চেষ্টা করে, তাহলে কি হবে চিন্তা করুন একবার। যেটা হতে পারে, এক, এরা মনে মনে থাকবে ছাত্রলীগ, মুখে মুখে শিবির। তখন শিবিরকে তারা শিবিরের মতো থাকতে দেবে না, যেটা আমরা প্রশাসনের ক্ষেত্রে অন্য অনেক জায়গার ক্ষেত্রে শুনি, যেটা তো আওয়ামী লীগের বেনিফিশিয়ারি, এখন তারা কি করছে, এখন হয়তো তারা ফেস বদল করছে, টেলিভিশন চ্যানেলগুলোর কথা, পত্রিকাগুলোর কথা বলি, কিন্তু আসলে মনে কি প্রকাশ্যে। আর যদি তারা, অর্থাৎ ছাত্রলীগ আওয়ামী লীগের এই নেতাকর্মীরা যদি এখন ওই সুযোগ না পায়, তাহলে শিবিরের তাদের বন্ধুদের তারা বেঈমান মনে করবে। অযৌক্তিক হবে না এটা যদি তারা মনে করে। তাদের বিপদের দিনে তারা শিবিরকে দলে স্থান করে দিয়েছে, এখন নিজেদের বিপদের দিনে শিবিরের বন্ধু কোনো স্পেস দিচ্ছে না। এটা মেনে নেওয়া কষ্টের, ছাত্রলীগের জন্য কষ্টের, যারা শুনছেন তাদের জন্য এটা মেনে নেওয়ার মতো না। ছাত্রলীগের কেউ টের পেত না এত শিবির তাদের দলে ছিল, তাদের সংগঠন ছিল, এটা মনে করবার কোনো কারণ নেই। টের পেলেও তাদের মেনে নেওয়া হয়েছিল, অথবা ছাত্রলীগ বা আওয়ামী লীগ মনে করেছিল জামায়াত তো শেষ, এরা আর ফিরবে না, এদের মতো মিলিটেন্টদের, এদের মতো ডিসিপ্লিন ফোর্স, অর্গানাইজ ফোর্স আমাদের দরকার, এবং এরা লীগেই থেকে যাক, আওয়ামী লীগে থেকে যাক, ছাত্রলীগে থেকে যাক, ছাত্রদল বিএনপির সঙ্গে ফাইট করতে সুবিধা হবে। আর এখন তার আশ্রয় নিয়ে পেলে, যদি এই ছাত্রলীগ শিবিরে আশ্রয় না পায়, এই বন্ধুরা তাদের শত্রুতে পরিণত হবে। নিজের পরিচয় এবং এজেন্ডা গোপন করে রাজনৈতিক ও সামাজিক প্রভাব বিকাশ করতে থাকা কিন্তু মূল ধারায় প্রবেশ করতে না পারার যে সংকট, সেই সংকট থেকে দুনিয়াতে একটা বড় জেনোসাইডের ঘটনা ঘটেছিল। আমি আপনাদের স্মরণ করিয়ে দিই যে জার্মানির ইহুদিদের বিরুদ্ধে অ্যাডলফ হিটলার এই অভিযোগ এনেই কিন্তু তাদের বিরুদ্ধে এই এক নির্মম গণহত্যা চালিয়েছিল, জেনোসাইড চালিয়েছিল। নিজের অবস্থান সরাসরি প্রকাশের বদলে কৌশলী হয়ে রাজনীতিতে খুব একটা সুবিধা করা যায় বলে আমার কাছে মনে হয় না। রাজনীতি অত্যন্ত কমপ্লেক্স একটা বিষয় এবং এটা সরাসরি জনগণের সঙ্গে সম্পর্কিত, এবং রাজনীতি ছাড়া কিছু হয় না সমাজে, রাষ্ট্রে। সো জার্মানিতে ইহুদিরা এমনভাবে সবকিছু গ্রাস করে নেওয়ার ফলে জনগণ প্রতারিত এবং বিক্ষুব্ধ হয়ে উঠেছিল। আর এটাকে কাজে লাগিয়ে হিটলার ফ্যাসিবাদ কায়েম করেছিল। কাজেই রাজনীতিতে এই ধরনের কৌশল বড় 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 ধরনের বিপদ ডেকে আনতে পারে, এনেছে। পৃথিবীব্যাপী বহু নজির আছে। এতে হয়তো নিজেদের কর্মীদের মধ্যে একটা প্রভাব ধরে রাখা যায়, আপনি ধরে রাখবার চেষ্টা করতে পারেন, কিন্তু সাধারণ মানুষ যখন এটা জানে এবং দেখে তখন তাদের আর বিশ্বাস করে না। যে নিজেদের সুবিধার জন্যে, টিকে থাকার জন্যে নীতির সাথে আপোষ করে, তার কাছে দেশ নিরাপদ এটা মনে হয় কোনো মানুষই মনে করে না। এবং যে কারণে সমাজের এই যে তেলবাজ, তৈলবাজ, সুবিধাবাদী, এদেরকে মানুষ হয়তো সামনে দেখে কথাবার্তা বলে বা প্রকাশ্যে কিছু বলে না, কিন্তু মন থেকে ঘৃণা করে। এই জন্যই সব সময় পৃথিবীব্যাপী মহাজ্ঞানীরা বলেন যে চালাকির দ্বারা কোনো মহৎ জিনিস অর্জন করা যায় না। আপনি চালাকি করবেন আর বড় কিছু করবেন, এটা পৃথিবীতে কোনোদিন হয়নি, এখনো হবে না, ভবিষ্যতে হবে না।